মরিচের দাম বেড়ে গেলে আর নয় টেনশন, এখন আগেই কম দাম থাকতে মরিচ সংরক্ষণ করে রাখুন সারা বছরের জন্য। আসছে রমজানের সবচেয়ে উপকারী ভিডিও হবে এটাই আপনাদের জন্য। আমি এখানে 3 কেজি মরিচ নিয়েছি। এখন আমি মরিচের বোটাগুলো ফেলে দিচ্ছি এবং সাথে আপনি এখানে বেছে নিতে হবে আপনাদের যে ফাটা, তারপরে পচা, লাল, এইসব মরিচগুলো ফেলে দিতে হবে। এইসব মরিচ নেওয়া যাবে না। আমার সবগুলো মরিচ নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, এখানে 3 কেজি মরিচ আছে। আমি মরিচগুলো ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে একটি পরিষ্কার কাপড়ের উপরে ঢেলে দিলাম, কারণ আমার মরিচের পানিগুলো একদম শুকিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি অন্য আরেকটি কাপড় দিয়ে মরিচগুলোকে ভালোভাবে মুছে নিয়ে ফ্যানের নিচে শুকা দিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টারও বেশি। তারপর আমি এখানে আপনাদের দুই ধরনের মরিচ সংরক্ষণ দেখাবো। তো প্রথমে চলুন ব্লেন্ডার করে রাখার মরিচ প্রসেসিংগুলো দেখাই। এই যে আমি মরিচগুলোকে কেটে নিচ্ছি। এই কাজটি করাটা আমি খুব সতর্কভাবে করতে হবে যেন চোখে মুখে না যায়। মরিচগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি একটি ব্লেন্ডার জাগে, দেখতেই পাচ্ছেন। সবগুলো মরিচ কেটে নেওয়া হয়ে গেলে আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ব্লেন্ডারে ব্লেন্ড হয়ে যাচ্ছে। ব্লেন্ডার হয়ে গেলে আমরা এই মরিচগুলোকে আইস ট্রে, যেগুলো আমরা ফ্রিজে বরফ দিই, সেই ট্রেতে সুন্দর করে দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি। সবগুলো মরিচ আমি এভাবে এখানে দিয়ে দেব। এছাড়াও আপনারা এই মরিচগুলোকে অন্য একটি মাধ্যমে সংরক্ষণ করতে পারেন। যেমন এই যে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, এয়ারটাইট বাটি, যেটা ফ্রিজে রাখা যায়, ভেঙে যাবে না। সে বাটিতে নিয়ে এই যে সুন্দর করে ভালোভাবে করে আমি দুইটি মাধ্যমে এগুলো ফ্রিজে রাখলাম। আমি 7 দিন পর এগুলো আপনাকে বের করে আবার দেখাবো আপনাদের। চলুন আরেকটি প্রসেসিংয়ে চলে যাই। এখন আমি বাকি মরিচগুলোকে ভালোভাবে পানি শুকিয়ে নিয়েছি। এখন একটি পলি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এখানে প্রায় 2 কেজির মতো মরিচ রয়েছে এবং একটি বক্সেও রাখছি আমি, এয়ারটাইট বক্সে ফ্রিজে রাখার জন্য। আমি দুইটি ভাবে এই মরিচগুলোকে রাখবো। এই যে বক্সে নিয়ে নিলাম, পলিতে নিয়ে নিলাম। এখন সবগুলো একসাথে ফ্রিজে রেখে দেবো। রেখে দিয়ে চলুন 7 দিন পর ফিরে আসা যাক। 7 দিন পর আমি আমার মরিচগুলোকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা মরিচও একটার সাথে গায়ে লেগে যায়নি এবং খুব সুন্দরভাবে বরফ হয়ে গেছে। এখন আপনারা এই মরিচগুলোকে সারা বছর ফ্রিজে রেখে খেতে পারবেন। ডিপ ফ্রিজে রেখে দেবেন, যতটুকু প্রয়োজন ওইগুলো বের করে নেবেন। এই যে দেখুন কি সুন্দর বরফ হয়ে গেছে। তারপর আপনারা তরকারিতে ইউজ করবেন। যখন 300-400 টাকা কেজি হয়ে যাবে মরিচ, তখন এটা আপনাদের জন্য খুবই উপকারে আসবে। এবং সামনে রমজান মাস আসছে, তখন এমনিতেই মরিচের দাম বেড়ে যায়, তখন এগুলো খুব সুন্দর ব্যবহার করতে পারবেন। চলুন এখন ব্লেন্ডার করা মরিচগুলো দেখা যাক। এই যে আমি বরফ করে নেওয়া মরিচগুলোকে বের করে নিয়েছি এবং সাথে বক্সে রাখা মরিচগুলোকেও বের করে নিয়েছি। এই বক্সে রাখা মরিচটি আপনারা সারা বছর খেতে পারবেন। যেভাবে আমরা ফ্রিজে আদা রসুন বাটা রেখে খাই, সেভাবে এটা আপনি ফ্রিজে রেখে দিবেন। তারপরে একটু একটু করে তরকারিতে ইউজ করবেন। এবং দেখুন, এই যে আমি কিউবগুলোকে বের করে নিয়েছি। আপনারা যখন রোজার মাসে অল্প কিছু তরকারি রান্না করবেন, তখন সেখানে এরকম একটি করে কিউব দিয়ে রান্না করে নিতে পারবেন। এটা আপনাদের আরও সহজ হবে। এগুলোকে আমি এখন একটি বক্সের মধ্যে আবারও ফ্রিজে রেখে দেব। এভাবেই সারা বছরের মরিচ আমি সংরক্ষণ করে রাখি। আপনারাও চাইলে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে আর যখন মরিচের দাম বেড়ে যাবে তখন আর আফসোস করতে হবে না।